Hello guys, welcome back to my channel. Hope you guys doing well. তো অলরেডি তোমরা ক্যাপশন পড়ে জেনেই গেছো, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমেই আমার একটা আইডিয়া মাথায় আসে যে আমরা সবাই মিলে মামিকে নিজের হাত দিয়ে বানিয়ে কিছু দেব বা কিছু গিফট করব, সেটা সব থেকেই বেশি স্পেশাল হবে মামির জন্য, because মামি আমাদের সবাইকে এতটা ভালোবাসে, তাই কিছু কিনে নিয়ে এসে দেওয়ার থেকে নিজের হাতে বানানো জিনিসটা অনেকটা স্পেশাল হবে। তো সেটারই প্রিপারেশন আমরা সবাই মিলে করছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। I hope আমাদের এই চেষ্টাটা মামির অনেক ভালো লাগবে। তো নিচে এই যে রান্নার তোড়জোড় অলরেডি শুরু হয়ে গেছে। তো মামা এদিকে মাটন কষাচ্ছিল আর একদিকে মামি রান্নাঘরে রান্না করছিল মামির জন্য। তো বেসিক্যালি জন্মদিনের দিনটা আমরা সবাই জানি মায়েরা অনেক রান্না টান্না করে আমাদের সামনে রাখে, যেগুলো যেগুলো আমরা খেতে পছন্দ করি সেইগুলোই রান্না করে খাওয়ায়। আর মামি যেহেতু একটু একটু রিকভারি করছে, যতক্ষণ না ঠিকমতো সুস্থ হয়ে যাচ্ছে পুরোপুরি ততক্ষণ এই একটু সাদামাটা খাবারই খেতে হবে। তো দেখতেই পাচ্ছ এত সুন্দরভাবে এখানে ডেকোরেশন করে মামির সামনে এত কিছু রাখা হয়েছে। আর প্রথমবার যেহেতু মামির এত সুন্দর করে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তো মামি একটু ইমোশনাল হয়ে পড়েছিল আর বলছিল যে এত সুন্দর এত ভালো করে কোনোদিন জন্ম পালন হয়নি। তো সবার মাঝখানে আবার মামিকে নতুন করে ফিরে পাওয়াটা মামির কাছেও অনেকটা স্পেশাল ছিল আর আমাদের কাছেও অনেকটা স্পেশাল। তো মামির এই আবার ফিরে পাওয়া নতুন জীবনের জন্য আমাদের সবার তরফ থেকে একটা ওয়েল উইশেস রইল। আর এদিকে যেহেতু মামির গান গলা সব কিছুই খালি ছিল, তাই বুনু একটু মামিকে একটু সাজিয়ে দিল আর মামা এদিকে আশীর্বাদ করছিল। তো মামি একটু ইমোশনাল হয়ে পড়েছিল। আর এদিকে বাড়ির বড়রা মিলে সবাই এক একজন করে মামিকে আশীর্বাদ করছিল। আর ভালো তো লাগছিল যে মামি আমাদের সবার মাঝখানে ফিরে এসেছে সুস্থ হয়ে। আর মামির জন্য যেহেতু দিনটা অনেকটা স্পেশাল, তো সেই দিনটাকে আরও বেশি স্পেশাল করার জন্য আমরা অনেক আপ্রাণ চেষ্টা করেছি যাতে মামির অনেকটা ভালো লাগে। তো তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ সবাই কতটা খুশি।
Happy birthday to you.
তো এদিকে বাইরে রান্নার তোড়জোড় করা শুরু হয়ে গেছে, because বিকালে অনেক গেস্ট আসবে, অনেক লোকজন আসবে, আর একটু ছোট্ট করে সেলিব্রেশনও আছে, তারই প্রিপারেশন এখানে চলছিল। আর মামির সব থেকে বেশি ক্লোজ ওয়ান মানে ফ্রেন্ডস ফ্যামিলি সবাই আসবে।
আমরা এখন রেডি হয়ে গেছি ফুল। এখন আমরা নিচে যাব, দেখবো কি কি arrangement হয়েছে। তো চলো নিচে গিয়ে আমরা দেখি কি কি arrangement হয়েছে। আর আমার সাথে এরা সবাই রেডি হয়ে গেছে।
সত্যি বলছো এটা গিলতে লাগিয়েছে। আমি কিছুই করে নাও স্কিন এমন।
এত সত্যি কথা বলতে নেই ভাই। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, I hope তোমাদের অনেকটা ভালো লাগবে। So stay tune at my channel.
তো এখানে সবাই নিজেদের মতো করে মামির জন্য কেক নিয়ে এসেছে। মামির পরিবারের থেকে একটা কেক, আর মামির ফ্রেন্ডসদের তরফ থেকে একটা কেক, আর আমাদের তরফ থেকে একটা কেক। তো দেখতেই পাচ্ছ এখানে তিন রকমের তিন ফ্লেভারের কেক রয়েছে।
প্রত্যেকটা কেক দারুণ দেখতে ছিল আর ডেকোরেশনটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এত কম সময়ে এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছিল সবাই মিলে, সত্যি খুব ভালো লাগছিল দেখতে। তো মামিকে এবার রেডি করিয়ে বাইরে নিয়ে আসা হয়েছে। দেখতেই পাচ্ছ মামিকে কত সুন্দর লাগছে। আর যেহেতু ডাক্তার বলেছে মামিকে একটু একটু করে হাঁটতে, কেন কি মামি এখন অনেকটা স্টিচ পড়েছে, যেহেতু এখন একটু হাঁটতে একটু অসুবিধা হবে, বাট মামি এখন অনেকটা বেটার। তো এই শাড়িটা মা মামিকে গিফট করেছে, তো এই শাড়িটা পরেই মামিকে বসানো হয়েছে। আর মামির ফ্রেন্ডসরা মিলে মামির জন্য এই ফুলের টায়রা করে এনেছিল, যেটা দেখতে অনেকটা সুন্দর ছিল। তো এই যে ফটো সেশনে এখন স্টার্ট হয়ে গেছে। তো সবাই যখন করছিল ভাবলাম আমিও করে নিই, কখন সময় পাবো তার নেই ঠিক, কেন কি এত লোকজনের মাঝখানে তাই সময় উপচর না করে মামির সাথে কটা সুইট ফটো ভিডিও তুলে নিলাম।
আর পসিবল হবে না।
And this is what my family with মামি। তো দেখতেই পাচ্ছ, তো ছোটো মামি মামিকে টেক কেয়ার করছে, মামিকে দেখছে, যার জন্য মামি এখন অনেকটা বেটার। আর কি করে বন্ধুদের বিপদের সময় বন্ধুর পাশে থাকতে হয় সেটা আমি যদি মামির ফ্রেন্ডসকে না দেখতাম তাহলে বুঝতামই না। তো যেটা আমরা স্পেশালি মামির জন্য বানিয়েছিলাম এই বুকে আর কার্ড, তো এখন মামিকে দেওয়ার পালা। তো চলো মামির রিয়াকশনটা কি হতে চলেছে সেটাই দেখবো, তো চলো। আর এই ইয়েলো ইয়েলো কার্ডের মধ্যে একটা মেসেজ রয়েছে আমাদের সব ভাই বোনেদের তরফ থেকে মামির জন্য। তো তারপরেই আমাদের কেক কাটিংয়ের পর্ব শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে এক এক করে মামি তিন তিনটে কেকটাই কাটছিল। আর যেহেতু আমার কেক খেতে অনেক ভালো লাগে তাই আমার কপালেই কেক জোটে না। তো যাই হোক, সবাই খেয়েছে মানেই আমাদের সবার খাওয়া। তো কেক কাটিংয়ের পর এবার ভুড়ির ভোজের আয়োজন শুরু। এখানে যারা যারা গেস্টগুলো এসেছিলো তাদেরকে অলরেডি খাওয়াতে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর মামির অনেক বেশি কিউরিওসিটি ছিল যে কে আমার জন্য কি কি লিখেছে। তো চিঠিগুলো এক এক করে খুলে মামির সবার মেসেজগুলো পড়ছিল যে ওর মধ্যে কি কি লেখা আছে। আর এত কিছু মামির জন্য লেখা ছিল, মামি ওগুলো পড়েই হাসছিল। যেহেতু মামির খাওয়ার সময় হয়ে গেছিলো বলে ছোট মামি এদিকে মামিকে খাবার দিয়ে গেছে। আর মামি যেহেতু লেগ পিস খেতে ভালোবাসে তাই মামির জন্য লেগ পিস দিয়ে গেছে। আর এদিকে ভাই বোনদের নিয়ে সবার শেষে বসে গেছি খাওয়ার খেতে, সবাই চলে গেছে। তারপর সবার লাস্টে আমরা খেতে বসেছিলাম। আর মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা, যেটা খেতে দুর্দান্ত টেস্ট ছিল। আরেকটা কথা যেটা না বললেই নয়, স্পেশালি মামির বান্ধবীরা যারা খুব খারাপ সময় মামির পাশে ছিল, এরকম ন্যাচারালি ফ্রেন্ড অনেক কম দেখা যায় এখনকার সময়। আর পরিবারের সবাই মিলে যে এফোর্টটুকুনি দিয়েছে, জাস্ট আনবিলিভেবল। তো এই ট্রিটটা তাদের জন্য।
তোমরা পুরো ভিডিওটা দেখলে I hope তোমাদের দেখে অনেকটা ভালো লেগেছে। আর এই পুরো অ্যারেঞ্জমেন্টটা কিন্তু মামির জন্যই স্পেশালি করা হয়েছে, কেন কি তোমরা সবাই জানো যে মামি অনেকদিন ধরেই অসুস্থ ছিল, যার জন্য মামিকে একটুখানি খুশি রাখার জন্য আমাদের এই চেষ্টা। তো তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে
Like,
Comment, subscribe our channel.
and subscribe our channel. Tata!